নমস্কার সবাইকে, welcome to Mission Impossible YouTube channel. আজকে একটা নতুন ব্লগ, অবভিয়াসলি কিচেনের ব্লগ, কিচেন দেখেই বুঝতে পারছো। আজকে আমরা বানাবো রেডি টু কুক মাটন, মানে একদম বলতে পারো এটাকে পাঁচ মিনিটে মাটন, ঠিক আছে? চলো দেখতে থাকো কি কি করে রেখেছি। আমি আমি কিছু প্রি জিনিস করে রেখেছি, যেরকম ধরো এই যে মাটনে একটা বাঙালিদের আলু ছাড়া হয় না, এটা হচ্ছে এরকমভাবে আলু কেটে রেখেছি, একদম মাংসের আলু, ঠিক আছে? এই আলুগুলো কাটা রয়েছে। আর একটা জিনিস আমি করে রেখেছি, এটা হচ্ছে ওভারনাইট ফ্রিজে রাখা ছিল, সেটা হচ্ছে মাটন, এটা বোনলেস মাটন, ঠিক আছে? যেরকম আমাদের লুলু মলে পাওয়া যায়, কাতারের লুলু মল। তো মাটনগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি, খুব ছোটও করিনি, কারণ এমনি একটু বোঝা গোটাবে। ওটার মধ্যে আমি দই দিয়েছি, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, হলুদ দিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। নুন কিন্তু দিইনি, নুনটা রান্নার সময় দেবো। তো এবার সরাসরি চলে যাব গ্যাসে। এইটা অলরেডি ওভারনাইট আমি জাস্ট রাত্রে আফটার ডিনার এটাকে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? ফ্রিজ থেকে বার করেছি এক ঘন্টা আগে। এবার রান্নাটা করব। চলো আমি একদম মাটন রান্নাটা শুরু করছি। একদম গ্যাসের দিকে চলে এসেছি। তো গ্যাসটাকে প্রথমে আমরা অন করছি। তোমরা যে যেখান থেকে দেখছো একটু হাই হ্যালো করবে অলওয়েজ প্রত্যেকটা ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমি একদম অল্প একটু তেল দিচ্ছি, জাস্ট আলুটাকে আগে ভাজতে দেবো সেই জন্য, ঠিক আছে? আলুটাকে একটু নুন আর হলুদ উপর থেকে দিয়ে দেবো, তাহলে একটু বেটার হয়। তেলটা একটু গরম হোক। আলু ভাজা তো দেখানোর সেরকম কিছু নেই। আমি তেলটা একটু গরম হলে আলুটা ছেড়ে দিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, ওই ডুমো ডুমো করে কাটা আলুগুলো একটু বড় সাইজ না হলে না মাংস ভালো লাগে না, আমি ছোটো ছোটোই করেছি, কারণ হচ্ছে যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়, ঠিক আছে? সবকিছুই বলেছি না, কম টাইম লাগবে। এটা ম্যারিনেট করে ওভারনাইট রেখে দিলে সত্যি মাটন রান্না করতে অ্যাকচুয়ালি যে টাইমটা লাগে সেটা লাগবে। তো আমি এই আলুগুলোকে তিনটে আলুকে আমি ইয়ে পিস পিস করেছি, কারণ অল্প মাংস তো এটাই ঠিক আছে। তো এটা ভাজা ভাজা হতে থাকে, তারপরে আমি চটজলদি মাটনটা কীভাবে হয় সেটা ম্যারিনেশনে বুঝতেই পারছো যে বিশেষ কিছুই আর মানে খাটনি করতে হবে না। আমি আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি, পরিপূর্ণ ভাজা হয়েছে। এবার আমি ওই ইয়েটাতেই একটুখানি দারচিনি, একটুখানি শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
একটু জিরে দিচ্ছি, এইটুকুই জাস্ট ফোড়ন, কারণ পুরো মশলাটা অলরেডি এ করা আছে। আমি এটাকে কমিয়ে দিলাম, জাস্ট কমিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করলাম, কারণ এটা প্রচন্ড গরম তাওয়া, তো যথারীতি এতে এমনিই হয়ে যাবে। এবার আমি এই যে ম্যারিনেট করা জিনিসটা আছে রাখা, একদম থকথকিয়ে গেছে, প্লাস ওর মধ্যে ওয়াটারও আছে, তাই কিচ্ছু দিতে হবে না, শুধু আমি দিয়ে দিচ্ছি। দিলেই কিন্তু এরকম পুরো একদম আমি পুরো জিনিসটাকে দিয়ে দিলাম, কোনো ঝামেলা নেই, মানে ঝক্কি ছাড়া রান্না, ঠিক আছে? এইটুকু আমি তোমাদের বলতে পারি, ঠিক আছে? নুনটা কিন্তু একদম দেবে না ম্যারিনেশনের সময়, কারণ হচ্ছে তাহলে কিন্তু সেদ্ধ হতে আরো দেরি হবে, ঠিক আছে? এটার মাটন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একদম কোনো মানে হ্যাপাই নেই। দেখো জাস্ট আমি দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন সব এর মধ্যে দেয়া আছে। এবার প্রথমে গ্যাসটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে হোক হতে থাকুক। এতে যথেষ্ট জল আছে, তাই আলাদা করে জলের এখন এখন প্রয়োজন নেই। আমি দেখতে থাকবো। এই এই পাত্রটাতে আমি একটু জল মাখিয়ে রেখে দেবো, এই পাত্রটাতে নিয়ে নিই, তারপর দেখবো যে জল লাগে কিনা, জল লাগলে তখন জল দেওয়া। এই এই পাত্রটার গায়ে যতটা ম্যারিনেশন করা জিনিস লেগে আছে সেগুলোকে জলের মধ্যে ধুয়ে রেখে দাও, রেখে এবার জাস্ট ওয়েট করো। এখানে যে জলটা আছে সেই জলটা মাংস থেকেও একটা জল বেরোবে, জানোই তোমরা মাংস রান্না করলে একটা মাংসের ভেতর থেকে একটা জল বেরোবে, তো সেই জলটাকে বেরিয়ে যেতে দাও, দিয়ে কতটা কি হয় দেখি। তারপরে এইটুকু জল তো আমি আরো রেডি করে রাখলাম, এটাকে তখন দিয়ে দেবো। এখন এটাকে আমি এই জায়গায় রেখে দিচ্ছি, ঠিক আছে? চলো নেক্সট স্টেপে তোমাদের দেখাচ্ছি যে মাংসটা কিরকম ভাবে কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? ডেফিনেটলি মাংস কালার চেঞ্জ হবে, শুধু এই ওপর ওপর উঠে গেছে যেটুকু পোর্শন সেটাকে একটু নামিয়ে নামিয়ে দিতে হবে, যাতে সবকটা মাটন পুরো তাওয়ার টাচে থাকে, ঠিক আছে? সো that সিদ্ধটা ভালো হয়, ঠিক আছে? ওকে, let's go. আগে আগে কি স্টেপ বাই স্টেপ হয়। এবার জাস্ট এটাকে ঢাকা দিয়ে রেখে দাও, মানে সুন্দর রান্না হয়ে যাবে নিজের। বেশিক্ষণ সময়ও লাগবে না, যেহেতু ওভারনাইট ম্যারিনেট করে রাখা আছে। আমি এটাতে টমেটো ইউজ করিনি, আমি জানি মাটনের মানুষ টমেটো ইউজ করে, আমি টমেটো ইউজ করিনি, তার কারণে একটাই আমি দই দিয়েছিলাম, না হলে বেশি টক হয়ে যাবে, ঠিক আছে?
আমি জাস্ট গ্যাসটা বন্ধ করেছি, এবার জাস্ট তোমাদের দেখাচ্ছি এটা খুলে। গ্যাসটা বন্ধ করে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। Here is the mutton, ঠিক আছে, একদম নরম। দেখো এই যে আমি যত এটাকে ইয়ে করব তত তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? চলো এইভাবে বানিয়ে খাও, খেয়ে দেখো, হোপফুলি ভালো লাগবে।